বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বৃহস্পতিবার বিজেপির স্বাস্থ্য ভবন অভিযানের মাঝেই শুভেন্দুকে গ্রেফতার করে বিধাননগর পুলিশ। বৃহস্পতিবার হিডকো থেকে স্বাস্থ্য ভবনের উদ্দেশ্যে মিছিল শুরু করে বিজেপি। এদিনের মিছিলে ছিলেন সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, অগ্নিমিত্রা পাল, লকেট চট্টোপাধ্যায়, অর্জুন সিংরা। স্বাস্থ্য ভবনের উদ্দেশ্যে মিছিল করে যাচ্ছিলেন গেরুয়া কর্মী সমর্থকেরা, কিন্তু তার আগেই গ্রেফতার করা হলো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। আটক করা হয়েছে রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যকেও। বৃহস্পতিবার দুপুর প্রায় দুটো নাগাদ রাজ্য বিজেপি নেতারা মিছিল করে রওনা দেন স্বাস্থ্য ভবনের উদ্দেশ্যে, কিন্তু অনেক আগেই রাস্তার উপরে ব্যারিকেড তৈরি করে রেখেছিল পুলিশ। বিশাল পুলিশ বাহিনীও মোতায়েন করা ছিল। পূর্ব ঘোষিত এই কর্মসূচিকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ বাধে হেভিওয়েট পদ্ম নেতাদের। মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি নিয়ে পুলিশের একের পর এক ব্যারিকেড ভেঙে বিজেপি কর্মীরা স্বাস্থ্য ভবনের দিকে এগিয়ে যেতে থাকেন। তবে এসবের মাঝপথেই শুভেন্দু অধিকারীকে গ্রেফতার করে বিধাননগর পুলিশ, যা নিয়ে বর্তমানে একেবারে তুলকালাম পরিস্থিতির সৃষ্টি হয়েছে।